আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় তিমি মাছ। তিমি গভীর সমুদ্রে বসবাস করে। আমরা অনেকেই তিমি মাছ দেখিনি। এটি একটি বিশাল আয়তনের প্রাণী। তাহলে চলো আজকের ভিডিও থেকে তিমি মাছ সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। তিমি সামুদ্রিক প্রাণী। অনেকে বলে মাছ, আসলে তিমি স্তন্যপায়ী প্রাণী। তিমির গায়ে কেবল মাথার সামনে নাকের জায়গার অংশে কিছুটা লোম থাকে। এদের চামড়ার নিচে চর্বির একটা পুরু স্তর থাকে, যার নাম ব্লাবার। এই চর্বির স্তর দুভাবে তিমিদের সাহায্য করে: প্রয়োজনে চলাফেরার শক্তি যোগান দেওয়া আর দেহের তাপ বজায় রাখা। তিমিদের পূর্বপুরুষদেরও অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মতোই দুটো হাত আর পা ছিল। জলের জীবনে মানিয়ে নেওয়ার জন্য ওদের হাত দুটো পরিণত হয়েছে সাঁতার কাটার অঙ্গ ফ্লিপারে। তাহলে তিমিদের সাঁতার কাটার যে হাত, সেই অঙ্গটাকে ফ্লিপার বলা হয়। আর পেছনের পা দুটো লোপ পেয়েছে। জলে বাস করলেও তিমির কিন্তু মাছের মতো ফুলকা থাকে না, থাকে ফুসফুস। কেবল জলের ওপরে ভেসে উঠলে তবেই তিমি শ্বাস নেয়। তিমি কিন্তু জলের নিচে শ্বাস নিতে পারে না অন্য মাছেদের মতো, কারণ তিমির কানকোর নিচে কোনো ফুলকা থাকে না। তিমি একটি স্তন্যপায়ী প্রাণী। এরা যখন জলের ওপর ওঠে উঠে আসে তখনই এরা শ্বাস নেয়, আবার শ্বাস নিয়ে জলের নিচে চলে যায়। কেবল জলের ওপর উঠে আসলেই তিমি শ্বাস নিতে পারে। তিমিদের একই সঙ্গে অনেকটা বাতাস নিতে আর ছাড়তে হয়। জলে ডুব দিয়ে ভেসে উঠে তিমি খুব জোরে নিঃশ্বাস ছাড়ে তার মাথার ওপরে থাকা ব্লোহোল বা নাকের ফুটো দিয়ে। তাহলে তিমির মাথার ওপর নাকের ফুটো থাকে, এই ফুটো দিয়ে এদেরকে জলের ওপর উঠে এসে অনেকটা বাতাস একেবারে নিয়ে নিতে হয়। এত জোরে তারা এই বাতাস ছাড়ে যে ওই নিঃশ্বাস বায়ু প্রায় দশ থেকে চল্লিশ ফুট সোজা ওপরে উঠে যায়। এই নিঃশ্বাস বায়ু আশেপাশের বাতাসের চেয়ে বেশি গরম হয়, তাই বাতাসে থাকা জলকণাগুলো বাষ্পে পরিণত হয়। আর তিমি জলে ভেসে উঠলেই অনেক দূর থেকে এই সাদা স্তম্ভের মতো দেখা যায়। মানে তিমি যেখানেই ভেসে ওঠে বা নিঃশ্বাস নেয়, এই সাদা স্তম্ভের মতো বা ঝর্ণার মতো দেখা যায়। কারণ ও যখন নিঃশ্বাস নেয় তখন ওর মাথার ওপর যে ফুটো থাকে, নাকের ফুটো, সেখান থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দশ থেকে কুড়ি ফুট পর্যন্ত উঠে যায়। ফলে সেটা ঝর্ণার মতো দেখায় বা ফোয়ারার মতো দেখায়। আমরা তো ঘুমিয়ে ঘুমিয়ে শ্বাস প্রশ্বাস চালাই, কিন্তু জলের মধ্যে তিমির সে সুবিধে নেই। তাই তিমিরা কখনোই পুরোপুরি ঘুমোয় না। তিমিরা যখন বিশ্রাম নেয় তখন তাদের মস্তিষ্কের একটা অংশ জেগে থাকে, অন্য অংশটা ঘুমোয়। তিমি অনেক প্রজাতির হয়। নীল তিমি কেবল পৃথিবীর সবচেয়ে বড় তিমি নয়, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। তাহলে পৃথিবীর সবথেকে বড় প্রাণী হলো নীল তিমি। একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। একটা নীল তিমির ওজন তিরিশটা হাতির ওজন বা দু হাজার মানুষের ওজনের প্রায় সমান। তাহলে তোমরা আন্দাজ করতে পারবে একটা নীল তিমির শরীর কত বড়। দু হাজারটা মানুষ বা তিরিশটা হাতির সমান একটা নীল তিমির শরীর।
জন্মের সময় এরা লম্বায় সাত মিটার হয় আর ওজনে আড়াই হাজার কেজি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটা পূর্ণবয়স্ক নীলতিমি প্রায় তিরিশ মিটার লম্বা আর ওজনে প্রায় দেড় লক্ষ কেজি হয়। দিনে এরা প্রায় তিন থেকে চার হাজার কেজি ছোট চিংড়ি জাতীয় প্রাণী ক্রিল খায়। তিমি মাছেরা অনেক সময় হা করে থাকে। তিমি মাছের মুখের ভেতর অনেক মাছ, ছোট ছোট মাছ ঢুকে যায়, তখন এরা আবার মুখ বন্ধ করে সেই মাছগুলোকে খেয়ে নেয়। কিন্তু সেই মাছগুলো বুঝতেও পারে না যে তারা তিমির মুখের মধ্যে ঢুকেছিল এবং তাদের জীবন শেষ। তিমিরা শব্দের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে, যেমন হাম্প ব্যাক তিমি সুরেলা গানের সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে। আর নীল তিমির আওয়াজ একটা জেট ইঞ্জিনের আওয়াজের চেয়েও জোরালো। তার মানে জলের তলায় তিমিরা প্রচণ্ড জোরে শব্দ করতে পারে, একটা জেট ইঞ্জিনের থেকেও বেশি শব্দ একটি নীল তিমি করতে পারে। এবং একটি ছেলে তিমি এবং একটি মেয়ে তিমি এই আওয়াজের সাহায্যেই সুরেলা গান করে একে অপরের কাছে আসে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করবো আজকের ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারলে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমনই আরও শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের জন্য টাটা।